একটু যদি দেখাইতে পারতাম ভাই, আমি যে কি যে খুশি হইতাম যদি আপনাদের একটু আমার পিঠটা দেখাইতে পারতাম। মানে পিঠ তো একদম ঘামে ভিজে গেছে আল্লাহ। আমি আপনাদের একটু দেখাই, এই দেখেন প্রমাণ দেখাই, এই দেখেন আমার লুকিং গ্লাসটা দেখেন, দেখেন দেখেন পানি পানি, দেখছেন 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 দেখছেন। <laughs> 115। রে জ্যাম আছিল ভাই প্রচুর, একদম ঘামে গেছি। 5 টাকা পাবেন। 3 ঘন্টা 5 মিনিটে আমরা এই দুপুরে এই খটখটা রোদের মধ্যে আর রমজানের রোজা থেকে ইনকাম করলাম 600 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome করছি সকলকে আরও একটি নতুন রাইড শেয়ারিং ব্লগিং ভিডিওতে। আশা করি আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন অনেক অনেক বেশি ভালো আছেন। আজকের রাইডটি শুরু করতেছি আমি বনানী গুলশান থেকে। আমরা যাত্রী ভাইকে নিয়ে যাব বাইতুল মোকাররম মসজিদে। ভাড়ার অ্যামাউন্ট 140 থেকে 45 টাকার আশেপাশে। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে বনানীর ভিতর থেকে, আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে গুলশান থেকে ট্রিপ পাওয়া, তাও আবার এই দুপুরে এই সময়টাতে। সো চলুন আমরা যাত্রী ভাইকে পিক আপ করি, তারপরে আমরা যাত্রী ভাইকে পিক আপ করে পিক আপ ডেস্টিনেশন নিয়ে চলে যাব। ওই তো যাত্রী হাত নাড়াচ্ছে, দেখা যাইতেছে। এইটা কিন্তু যাত্রী না, ওই যে সামনেরটা যাত্রী। ভাই আসসালামু আলাইকুম। এই তো যাত্রী ভাইয়া নেন, ঢিল করা যায় তো ভাই, সব দিকে করা যাইব। এই দেখেন ঢিল হয়ে গেছে, এর মধ্যে আরো দুইটা মাথা ঢুকবে। ওঠেন। আলহামদুলিল্লাহ 12টা বেজে 10 মিনিটে আমরা প্রথম যাত্রী ভাইকে নিয়ে যাচ্ছি বাইতুল মোকাররমের সামনে। দূরত্ব 11 কিলোমিটার আর যাইতে সময় লাগবে 36 মিনিট। মোটামুটি এখন একটু জ্যাম কম। তো চলেন আমরা বাইতুল মোকাররমে গিয়ে কথা হবে আবার। ওই দিক দিয়ে তো জ্যাম নাই কে ভাই, 157 টাকায়। আলহামদুলিল্লাহ। দেখেন এই জায়গা থেকে একটা কল চলে আসছে। যাক আলহামদুলিল্লাহ, মাত্রই নামাই দিলাম এই দিক। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন কি ভাগ্য কি কপাল, মাত্রই কিন্তু এনে যাত্রী নামাইলাম এই সেম জায়গায় থেকে যাত্রী। রহমানির রহিম। সেই গুলশান থেকে যাত্রী নিয়ে আসছিলাম। গুলশান থেকে যাত্রী নিয়েছিলাম 12টা বেজে 10 মিনিটে আর নামাই দিলাম 12টা বেজে 42 মিনিটে। ভাড়া নিলাম 160 টাকা। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে 12টা বেজে 42 মিনিটে নামাই দেওয়ার সাথে সাথে 12টা বেজে 43 মিনিটে আর একটা ট্রিপ পাইলাম 100 টাকায়। আমরা এখন যাচ্ছি মিরপুর রোডে। দূরত্ব 6.3 কিলোমিটার, কিন্তু সময় লাগবে প্রায় 32 মিনিটের মতো। তার মানে প্রচুর পরিমাণে জ্যাম আছে। 115। রে জ্যাম আছিল ভাই প্রচুর, একদম ঘামে গেছি। 5 টাকা পাবেন। আচ্ছা ভাইয়া thank you. যাক 115 টাকার ভাড়া 110 টাকা দিছে, কিন্তু আমি আরো কম দেখছিলাম। যে জ্যাম দেখেন, আমার পিঠটা দেখেন, আমার পিঠটা একদম ভিজে গেছে ভাই রে ভাই। আপনাদের যদি একটু দেখাইতে পারতাম পিঠের অবস্থা, আল্লাহ দেখা যায় কি, একটু যদি দেখাইতে পারতাম ভাই, আমি যে কি যে খুশি হইতাম যদি আপনাদের একটু আমার পিঠটা দেখাইতে পারতাম। মানে পিঠ তো একদম ঘামে ভিজে গেছে আল্লাহ। আমি আপনাদের একটু দেখাই, এই দেখেন প্রমাণ দেখাই, এই দেখেন আমার লুকিং গ্লাসটা দেখেন, দেখেন দেখেন পানি পানি, দেখছেন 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 দেখছেন। <laughs> যাত্রী উঠেছিলাম সেই বাইতুল মোকাররমের সামনে থেকে। দূরত্ব সেইখান থেকে এনে আসতে ভাই সময় লাগলো টোটাল 41 মিনিট, ভাবা যায় আল্লাহ গো।
আর যে জ্যামে একদম স্টপ, যত দ্রুত আমরা চেষ্টা করছি শর্টকাট মারার, এরপরও কাজ হয় না। এই ট্রিপে লস হয়ে গেছে 120 টাকা, ধরেন 40 মিনিট তো পার হয়ে গেছে, তাই না? সেই সাথে আমরা দুইটি ট্রিপ কমপ্লিট করে ইনকাম করলাম 280 টাকা। চলেন নেক্সট ট্রিপ কোথায় পাই সেটাই দেখার বিষয়। যাক ভালো হলো, আরো একটা ট্রিপ পাইলাম, যাইবো কচুক্ষেত, 167 টাকার ভাড়া। দূরত্ব দেখতেছি 8.25 কিলোমিটার। আর যাত্রী আছে এই যে এই রোডটাতে, মেইন রোড। অঘটন ঘটেই গেছে। আসসালামু আলাইকুম ভাই, আমি ওই পাশটাই ছিলাম, আপনার লোকেশন এইখানে। আমি ভাবছি যে আপনি এই রাস্তা, আমরা এইদিকে যাবো না, হ্যাঁ আমি এই পাশে চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। অবশেষে যাত্রী ভাইকে নিয়ে আমরা যাচ্ছি কচু খেতে। 1টা বেজে 32 মিনিটে যাত্রীটিকে উঠালাম, আর দূরত্ব দেখে 21 মিনিট যাইতে লাগবে। আর কিলোমিটার তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম 8.2 কিলোমিটার। চলেন আমরা কচু ক্ষেতের দিকে যাওয়া যাক। ভাই 125 টাকা, 42 টাকা ডিসকাউন্ট আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এর জন্যে ঠিক আছে ভাই।
আবার ওই যে পয়েন্ট জমা হয়েছে না?
125 টাকা আর 42 টাকা, তাহলে কত হইলো? যাক 167 টাকা পাইলাম টোটাল। ছোট করে একটা পার্সেল টিপ নিমু। ওই কচু ক্ষেতের ওই জায়গায় ট্রিপ হইলো না, দেন ঘুরতে ঘুরতে কই চলে আসছি, সেই কাজীপাড়ার দিকে চলে আসছে। এইখানে আসাতে একটা ট্রিপ হইলো, যাবে বসিলাম মোহাম্মদপুরের ওইদিকে, কি আবার সেই বাসার ওইদিকে যাওয়ার মনে হয় ট্রিপ হচ্ছে। হ্যাঁ যাক কত কি, চলেন পার্সেলটা পিক করে নিয়ে আসি। ওই যে যাত্রী এক দোতলায় থাকে এই সময়, না তিনতলায় থাকে, তিনতলা থেকে আমার খাই দিল যে ভাই আসতেছি, হ্যাঁ আসেন। এই তো যাত্রী ভাই চলে এসেছে। জি ভাইয়া, আচ্ছা সমস্যা নেই। এখন সমস্যা হলো লোকেশনটা 3 নাম্বার রোডে দেওয়া, এটা কি একদম সঠিক? আপনি আমাকে তাহলে মেসেজ করেন। মেসেজ করছেন? না না না, একদম চলে যাবো। আমি মোহাম্মদপুরের লোকেশন দিয়েছিলাম, আমার বাসা ওইখানে। হ্যাঁ, যে কারণে আমি ওই দিক দিয়ে আমি ভাবতেছি ফাঁকাই যাবো, যাত্রী নিব না, ফাঁকাই যাচ্ছি। এরপরে দেখলাম হয়ে গেছে, তো আলহামদুলিল্লাহ আর নিব না। আলহামদুলিল্লাহ পার্সেলটাকে পিক করে নিলাম। আর সম্ভবত ভাড়া আসছিল মানে 132 টাকার আশেপাশে, আর ভাইয়া দিয়ে দিলে 150 টাকা। যাই হোক আলহামদুলিল্লাহ ভালোই হলো। আর আমরা যাচ্ছি এখন বসিলাতে, মোহাম্মদপুরের ওই বাসায়, বাস স্ট্যান্ডের ওইখানে। যাক ম্যাপে, গুগল ম্যাপে সময় দেখাচ্ছে মাত্র এখন এইখান থেকে 19 মিনিট লাগবে, 7.2 কিলোমিটার এইখান থেকে। তো চলেন আমরা পার্সেলটাকে খুব সুন্দরভাবে নিয়ে যাই। গুড় আছে সম্ভবত, যাই হোক গুড় কিন্তু ভালো জিনিস, শরবত বানাইতে প্রচুর কাজে লাগবে, তবে আমার জন্য না। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি আপনার ওই যে পার্সেলটা নিয়ে আসলাম মাত্র।
জি, আপনি কোথায় আছেন?
আচ্ছা, সাত মসজিদের ঢালের উপরে, আঙ্কেল বলতেছে সাত মসজিদের ঢালের উপরে, ঢালের উপরে। আচ্ছা আচ্ছা, আমি এই মোড়ে আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নামেন, ঠিক আছে। ফোন দিছিলাম এই পার্সেলের জন্য। হ্যাঁ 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 হ্যাঁ, জায়গা মতো এসে একদম। গুড় না, গুড় আছে মন, আমাকে বললো গুড়ের কথা, পেমেন্ট করে দিছি উনি, টাকা দিয়ে দিছি, সমস্যা নেই, ঠিক আছে, thank you. আসলাম শেওড়াপাড়া, মিরপুর কাজীপাড়া শেওড়াপাড়া। ও আলহামদুলিল্লাহ, যাক খুব সুন্দরভাবে পার্সেলটাকে দিয়ে দিলাম, একদম লোকেশনে চলে আসছিলাম আর প্রায় মোহাম্মদপুরে চলে আসছে। আর এখন আপনাদের সঙ্গে একটু টুকিটাকি হিসাব দর পালা। আর এই গাঞ্জট্টি সবগুলো উল্টে আসতেছে। আমরা এখন ইনকাম করলাম টোটাল 600 টাকা। সময়টা আপনাদের বলে দিই, 12টা বেজে 10 মিনিটে প্রথম যাত্রীটিকে নিয়েছিলাম আমরা আমাদের বাইকে সেই বনানী থেকে, আর এখন বাজে 3টা 15। তাহলে 5 মিনিট ব্যাক ধরেন, 1টা 2টা 3 ঘন্টা, 3 ঘন্টা 5 মিনিট, 3 ঘন্টা 5 মিনিটে আমরা এই দুপুরে এই খটখটা রোদের মধ্যে আর রমজানের রোজা থেকে ইনকাম করলাম 600 টাকা। এত কথা বললে রোজা এমনিতে লাইগা যায়, আর বাইক চালানো খুব কষ্ট এই গরমের মধ্যে, তাই আর কথা বাড়াবো না। যারা যারা ছোট্ট ভিডিওটি দেখলেন অবশ্যই একটি করে লাইক করে দিয়েন। চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর কমেন্ট করে জানান কারা কারা রোজা আছে।